আজকে বলবো ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে ধনু রাশি ও লগ্নের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই যে রাশিফল, এটা কারুর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয় বা পার্সোনাল কারুর রাশিফল নয়, এটা সারা পৃথিবীর ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। এটা শুধুমাত্র গ্রহের গোচরের ফলাফল মাত্র। দেখে নিই কোন জায়গায় কোন গ্রহ বসে আছে। আপনাদের সেকেন্ড হাউসে বুধ আর রবি বসে আছে, একটা বুধাদিত্য যোগ তৈরি করেছে। সেই বুধ চলে যাচ্ছে এগারো তারিখ আপনাদের থার্ড হাউসে, রবি চলে যাচ্ছে বারো তারিখ থার্ড হাউসে। থার্ড হাউসে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। শনিদেব থার্ড হাউসেই বসে আছে। বুধ আবার সাতাশ তারিখ আপনাদের ফোর্থ হাউসে চলে যাচ্ছে, ফোর্থ হাউসে বসে আছে শুক্র রাহু। বৃহস্পতি মার্গী হচ্ছে চব্বিশ দুয়ে আপনাদের সিক্সথ হাউসে বসে, মঙ্গল আপনাদের সেভেন্থ হাউসে বসে আছে, আর কেতু টেন্থ হাউসে বসে আছে। তাহলে এবার দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য মন কেমন থাকবে। এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। শরীর স্বাস্থ্যের তেমন কোনো অসুবিধার যোগ নেই, কিন্তু মনের দিক থেকে একটা ভারাক্রান্ত থাকবে। কোনো না কোনো বিষয় নিয়ে আপনার মন ভারাক্রান্ত থাকবে, একটা না পাওয়ার কষ্ট, কি যেন আপনাদের হারিয়ে গেছে বা কি যেন আপনারা পাননি, এরকম একটা মনের মধ্যে আপনারা চিন্তা করতে পারেন। কিন্তু আপনারা সব কিছুই পাবেন, সব কিছুই পাচ্ছেন, ধীরে ধীরে আপনাদের উন্নতি হচ্ছে, কিন্তু কোনো একটা দিকে খামতি থেকে যাচ্ছে। এবার দেখে নিই আপনাদের অর্থ ও পরিবারের দিক। বুধাদিত্য যোগের ফলে আপনারা কিন্তু অর্থ রোজগার করতে পারবেন। যে অর্থ আপনারা রোজগার করে থাকেন বিভিন্ন সোর্স থেকে, যে অর্থ রোজগার হয়, অর্থের বিভিন্ন সোর্স, সেই সোর্স থেকে আপনারা প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তি করতে পারবেন এই ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালের। তাহলে অর্থের দিক আপনার ভালো। তাহলে পরিবারের দিক, পরিবারের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে, পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার সুমধুর সম্পর্ক থাকবে, পরিবারের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। এবার এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আপনার কিন্তু পরিশ্রম কমতে চলেছে। তার মানে অল্প পরিশ্রমেই আপনি ইনকাম করতে পারবেন।
আবার আপনাদের ফটকা ইনকামেরও যোগ রয়েছে, আবার লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে। এবার দেখে নিই আপনার মায়ের দিক। মায়ের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু মাঝে মধ্যে ছোটোখাটো প্রবলেমে ভুগতে পারেন। তবে সেটা বড় আকার ধারণ করবে না, ছোটোখাটো প্রবলেম একদিন দুদিন এই ধরনের ভুগতে পারেন কোনো না কোনো সময়। আর মায়ের সঙ্গে আপনার বন্ডিং ভালো থাকবে, মায়ের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। কিন্তু তা সত্ত্বেও মায়ের কাছ থেকে যে সুখ আমরা পেয়ে থাকি, সেই সুখের কিছু না কিছু অভাব আপনারা পেতে পারেন। আর এই অভাবটাই আপনার মনে কিন্তু হয়ে মন ভারাক্রান্ত হতে পারে। এবার দেখে নিই আপনার প্রেম সম্পর্ক। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন, প্রেমের গভীরতা বাড়তে দেখা যায়। আপনার প্রেম সাকসেস হবে, আপনার প্রেম থেকে বিবাহ পর্যন্ত হতে পারে। আবার যারা আবদ্ধ হতে চাইছেন প্রেমে, সুন্দর সময় আপনারা প্রেমে আবদ্ধ হতে পারেন। এবার দেখে নিই বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনা খুব সুন্দর হবে। যারা কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন, সুন্দর সময়, নির্দ্বিধায় যে সাবজেক্ট নিয়ে পড়তে চাইছেন, যে জায়গায় ভর্তি হতে চাইছেন, নির্দ্বিধায় ভর্তি হন, আপনি সাকসেস পাবেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, এই সময় কিন্তু চাকরির পরীক্ষায় সাকসেস পাবার যোগ রয়েছে। এবার দেখে নিই সন্তান। যাদের অনেক দিনের ইচ্ছা যে সন্তান নেবেন বা সন্তান সুখ পেতে চাইছেন, তাদের জন্যও কিন্তু গোল্ডেন টাইম। তারাও কিন্তু সন্তান সুখ পেতে চলেছেন। এই সময় আপনি সাকসেস হবেন। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায়, তাদের সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার দেখে নিই আপনার বিবাহিত জীবন। আপনার বিবাহিত জীবন সুমধুর থাকবে এই ফেব্রুয়ারি মাসে। আপনাদের মধ্যে বন্ডিং সুমধুর থাকবে। মাসের মিডিলের দিকটা দেখা যায় একে অপরের জন্য খেটে কিছু করবার চেষ্টা, মানে আপনার পার্টনারের জন্য আপনি খেটে কিছু করতে চাইবেন, তার মানে আপনার বিবাহিত জীবন আরও সুমধুর হয়ে উঠল। আর যারা এই সময় বিবাহ করতে চাইছেন, খুব সুন্দর সময়। এবার দেখে নিই আপনার ব্যবসা। যারা বিজনেস করছেন তাদের ব্যবসায় মুনাফা লাভ হবে। আপনার ব্যবসায় অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে। আপনার পার্টনারের সঙ্গে সুমধুর সম্পর্ক থাকবে যাদের পার্টনারশিপ বিজনেস আছে। আর মার্কেটে আটকে থাকা টাকা আপনারা পুনরায় ফেরত পাবেন এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে। আর যারা নতুন করে বিজনেস করতে চাইছেন, সুন্দর সময়, আপনারা নতুন বিজনেস খুলতে পারেন। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, নির্দ্বিধায় করতে পারবেন, অর্থনৈতিক উন্নতি আপনার হবে। এবার দেখে নিই আপনার ভাগ্য। আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে, কিন্তু বারো তারিখের পর ভাগ্যের জন্য পরিশ্রম হয়তো কিছুটা হলেও করতে হতে পারে। তাহলে বারো তারিখের আগে ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট আপনি পাচ্ছেন, সেখান থেকে প্রাপ্তিও আপনার হতে পারে। আর বারো তারিখের আগে আপনি কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন। বারো তারিখের আগে বাড়িতে পুজো অর্চনা বা অনুষ্ঠানও আপনি করতে পারেন। এবার দেখে নিই আপনার পিতৃভাব। বারো তারিখের পর পিতার শরীর স্বাস্থ্যের ছোটোখাটো প্রবলেম দেখা যায় বা আপনার পিতার শরীর স্বাস্থ্যের অবনতির যোগ, খুব একটা বিশাল কিছু হবে তা নয়, ছোটোখাটো প্রবলেম নিয়ে শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়। এবার দেখে নিই সম্পত্তি। বারো তারিখের আগে আপনার সম্পত্তির দিকটা খুবই ভালো। আপনি অনেক দিন ধরে ভাবছেন জমি, গাড়ি, বাড়ি কিনবেন, এই বারো তারিখের আগে আপনার কোনো না কোনো প্রাপ্তি হতে পারে এবং আপনি জমি, গাড়ি, বাড়ির মালিক হতে পারেন। আপনার কিন্তু খুব শুভ সময়। আপনি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছেন, যেখানে ছিলেন তার থেকে কিন্তু এগোচ্ছেন। আরটু এফর্ট দিন, আপনি সাকসেস হবেন। এই বারো তারিখের আগে আপনি যদি জমি, গাড়ি, বাড়ি কিনতেও চান, তাতেও আপনি সাকসেস হবেন। কারণ অর্থ আপনার কাছে যে পরিমাণ অর্থ আসবে তাতে আপনি জমি, গাড়ি, বাড়ি কিনতেও পারেন। এবার দেখে নিই আপনার কর্মের দিক। কর্মের দিকও খুব ভালো। কর্মে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তির যোগ আর কর্মে মাইনে বৃদ্ধির যোগ দেখা যায়। এগারো তারিখের পর আর ছাব্বিশ তারিখের আগে এই টাইমটা খালি কর্মের প্রেশার বাড়তে পারে। তাছাড়া ওভারঅল মাসটা কিন্তু ভালো। আপনার কর্ম থেকে আপনি আয় করতে পারবেন, আপনার আয় ভালো হবে। এই ফেব্রুয়ারি মাসে আপনি একটা সফলতার জায়গা দেখতে পাবেন, আপনার সম্মান বৃদ্ধি হবে। আর একটা জিনিস বলে রাখি আপনাকে, আপনার কিন্তু ব্যয় কমতে চলেছে। যে ব্যয়টা এতদিন আপনার হচ্ছিল সেই ব্যয়টা কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসে কমে যাবে। এই ছিল ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের রাশিফল বা লগ্নফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করতেও ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।